দেখো এটা একটা কালীবাড়ি, আনন্দময়ী মা কালীবাড়ি। দেখো এখানে আজ এলাম, আমার জেঠুমনির আজকে কাজ হচ্ছে। উনি তো মারা গেছেন বলেছিলাম হয়তো, তো আজকে কাজ এই আশ্রমেই হচ্ছে। দেখো এটা কালীবাড়ি, এখন মন্দিরের দরজাটা বন্ধ। মন্দিরটা খুব সুন্দর, দেখে নাও। ভীষণ শান্ত পরিবেশ এখানে। দেখো দেখাচ্ছি, এই যে আনন্দময়ী মা, দেখো এখানে ছবিটা, এই মায়ের নামেই। খুব সুন্দর এটা আশ্রমটা, পরিবেশটা তো ভীষণ সুন্দর। এদিকে আবার এই আশ্রমে একটা হনুমান মন্দিরও হয়েছে, তো এখন যাচ্ছি ওখানে হনুমান মন্দিরে। দেখো আশ্রমটা কিন্তু ভীষণ সুন্দর। আমি জাস্ট বাইরে থেকে করছি। দেখো এখানে একটা কি সুন্দর একটা লেকের মতো পুকুর জাস্ট আছে, দেখো কি সুন্দর লাগছে। দেখো খুব সুন্দর পরিবেশটা, ভীষণ সুন্দর। এটাতে আমি অনেকবার এলাম। এখন যাচ্ছি, এদিকে নাকি একটা হনুমান মন্দির হয়েছে, হনুমানজির মন্দির, তো এখানে যাচ্ছি। এখানে বাইরে থেকে যারা আসে সবাই এই মন্দিরে আসে, দেখে যায়, খুব সুন্দর। এদিকে সব রাজরাজার রাজবাড়িটারই আশেপাশেই আছে, তোমাদেরকে নিশ্চয়ই আরেকদিন দেখাবো। দেখো এখানে দেখো অনেক গরু আছে এখানে, এখান থেকেই গরুর দুধ দিয়ে নিজের এখানে দই তৈরি করা হয় আশ্রমে। কেনার দই আনে না, এখান থেকেই দই তৈরি করা হয়। দেখো কি সুন্দর দেখতে। হনুমান মন্দিরটা কি বন্ধ বোধহয় হয়তো, দেখি একটু যাই তোমাদেরকে নিয়ে।
ঠাকুর দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো এখানে গণেশ ঠাকুর, দেখো কি সুন্দর গণেশজি, খুব সুন্দর। এটা রাধাকৃষ্ণ। মন্দিরের দরজাটা বন্ধ আছে। এখানে দেখো হনুমানজির মন্দির, দেখো বাবা বজরংবলী, দেখো কি সুন্দর লাগছে। দরজাটা বন্ধ তাই তোমাদেরকে দেখাতে পারছি না।
লাইট জ্বললে এই জায়গাটা কি ভালো লাগবো।
এই দেখো খুব সুন্দর।
আর তো দাদা এন্দা কই যাবো জান না দেখতে, এদিকে তো গণেশ মন্দির হইছে, রাধাকৃষ্ণ মন্দির হইছে।
দেখো এদিকে সবজি বাগানও করেছে খুব সুন্দর। দেখো পুঁই শাক, লাউ, দেখো এদিকে কত সুন্দর সিনারিটা, মানে এত ভালো লাগছে না কি বলবো। হনুমানজি কি হয় তোমার?
বাবা
বাবা, ওরে বাবা রে। রাধাকৃষ্ণটা কি সুন্দর, মানে আমি আবার দেখাচ্ছি, মানে ঠিক মতো দেখাতে পারছি না, ভীষণ সুন্দর গো। বাহ, দেখো গণেশজিকে আমি আবার দেখাচ্ছি, কি সুন্দর গণেশ ঠাকুর।
কি সুন্দর হয়েছে, এত ভালো লাগছে।
দেখো এখানে মন্দিরের দরজাটা খুলে গেছে গণেশ ঠাকুরের। দেখো এবার কি সুন্দর লাগছে, একটু বড় করে দেখাচ্ছি। দেখো দেখো গোমাতা, দেখেছ কি সুন্দর। দেখো এখানে অনেক গোমাতা আছে। ওই দেখো আমাকে দেখে আসছিল এদিকে, এখন জল খাচ্ছে। দেখো এবার মার মন্দির থেকে আমরা বের হয়ে যাচ্ছি। দেখো কি সুন্দর মার মন্দিরটা, তাই না?
দেখো কত বড় গাছটা।
ওই
দেখো ওইদিকে রাজবাড়িটা দেখা যাচ্ছে। আরেকদিন ওটা আমরা তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করব। দেখো এখানে সবাই বড়শি দিয়ে মাছ ধরছে। কি সুন্দর দেখো দিঘিটা কত বড় এখানে, সত্যি দারুণ দৃশ্য। এটা হলো টাউন হল, দেখো এটা আমাদের টাউন হল, এখানে সব প্রোগ্রাম হয়। এখান থেকে আমি পুরো তুলছি। ওই দিকে দেখা যাচ্ছে লক্ষ্মীনারায়ণের বাড়ি, দেখেছো? এটা একটা ঠাকুর বাড়ি দেখা যাচ্ছে, এই দেখো এটা লক্ষ্মীনারায়ণ বাড়ি। আমি একটু জুম করে দেখিয়েছি তোমাদেরকে। দেখো আর এদিকে সূর্য দেখো, প্রখর সূর্য তাপ, খুব সুন্দর এটা। এদিক দিয়ে রাজবাড়িটা দেখা যাচ্ছে, দেখো একটু, ভীষণ সুন্দর। তাই তোমাদেরকে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে কিন্তু, কেমন। এটা টাউন হল, দেখো নাও এটা। এখানে যত প্রোগ্রাম বলো, যত কিছু বলো, সব কিছু এখানেই হয়। আমার হাজবেন্ড বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। ফ্রেন্ডস, এখন এলাম আমি লক্ষ্মীনারায়ণ বাড়ি আমাদের এখানে। দেখো এটাও খুব সুন্দর। তো তোমাদেরকে এখন নিয়ে চলছি আমাদের লক্ষ্মীনারায়ণ বাড়িতে, শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির। দেখো এখানে আমি আর আমার হাজবেন্ড এলাম।
হনুমান মন্দির।
এখানে আছে আবার হনুমান মন্দিরও আছে, শিব ঠাকুরের মন্দিরও আছে। মানে এখানে পরিবেশগুলো এত ভালো লাগে না, কি বলবো। এই যে আমরা এখন ঢুকছি, দেখো দেখো দেখো, এটা আমাদের লক্ষ্মীনারায়ণ ঠাকুরের মন্দির, দেখো কত সুন্দর।
দাদা অনেকে গোপাল লাগে দাদা, অনেকে গোপাল লাগে না।
বাইরে টাইরে ঘুরতে গেলে ও ট্রিটমেন্ট গেলে কারো ধরো ওষুধ
এখানে অনেকের গোপাল আছে,
সব।
টষুধ পড়বো,
হ্যাঁ
দেখো কত গোপাল ওইদিকে, ওইদিকে দেখো কত গোপাল।
পরে যাতে ওষুধ টষুধ পরে কারো তখন আর যায় না
দিয়ে দেন। হ্যাঁ
ও ওষুধ উঠলে আবার লইয়া যায়, যারা ট্রিটমেন্ট করতে যায় ট্রিটমেন্ট করে লইয়া যায়।
হ্যাঁ, মানে পার্মানেন্ট রাখে না। এদিকে দাদা, এদিকে ভেতরে যাবে,
দেখেছো কি সুন্দর মন্দির।
এদিকে বাইরে।
এটা দিঘির পাড়, তোমাদেরকে দেখিয়েছিলাম ওই দূর থেকে। দেখো এটা, এটা লক্ষ্মীনারায়ণ বাড়ির দিঘি এটা।
দেখো কি সুন্দর, এখানে একটা গাছ আছে অনন্ত শয্যা, তোমরা হয়তো শুনেছো গাছটার নাম অনন্ত শয্যা ফুল, যেটা নারায়ণের হাতে থাকে। নারায়ণ দেখো এই গাছটা, এটা অনন্ত শয্যা গাছ, খুব সুন্দর ফুলটা। এবার যাচ্ছি এখানে হনুমান আর শিব মন্দিরে। মন্দির দেখো, হনুমানজিকে কি সুন্দর লাগছে দেখো। এখন এলাম, আমার হাজব্যান্ড এখানে পান খায় রোজ। এটা হাজব্যান্ডের পানের দোকান। হাজব্যান্ড মানে এখানে পান খায় এই দোকানটাতে, প্রত্যেক দিন আসে পান, এই দোকানের পান না খেলে হবে না। এখন আমি এসছি, এখনও পানের দোকানের মালিকটা নেই, তো ডাকছে উত্তম উত্তম বলে। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। হ্যাঁ, ভীষণ সুন্দর সিনারি।